রিজিকের মালিককে? এই প্রশ্নটি করা হলে আপনারা সবাই হয়তো আমার মতন এক বাক্যে বলে উঠবেন, একমাত্র আল্লাহ। কারণ তিনিই সর্বোচ্চ বিধানকারী এবং সবচেয়ে সুন্দর বিধানকারী। তিনিই ভালো জানেন কার রিজিকের ব্যবস্থা কোথা থেকে সবচেয়ে ভালোভাবে করে দেবে। আর এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমার স্বামী। আর এটা ছিল আমাদের দোকানের প্রথম দিনের একটা ভিডিও ক্লিপ। আমরা প্রথম দিন যেদিন গিয়েছিলাম সেদিন ওনাকে বলেছিলাম দু একটা থ্রি পিস খুলে দেখানোর জন্য, সেটাই একটু শ্যুট করেছিলাম। আর এই লোকটি কিন্তু আমার স্বপ্নকে বাস্তব করে দিতে অনেকটাই হেল্প করেছেন, বলা যায় একদম বাস্তবে পরিণত করে দিয়েছেন। গত 1.5 বছর আগেও কিন্তু আমি একটা পোস্ট করেছিলাম, স্বপ্ন আমার বাবা দাদাদের মতো বড় ব্যবসায়ী হওয়ার, আর সেটাই কিন্তু পূরণ করে দিয়েছেন উনি। আমরা এখন বাবুরহাটে যেটা নরসিংদী শেখের চরে, সেটাতে কিন্তু এখন আমাদের একটা পাইকারি দোকানও রয়েছে। এখান থেকে চাইলে নতুন উদ্যোক্তা ভাই বোনেরা পাইকারি ড্রেস নিতে পারবেন এবং কেউ যদি মনে করেন যে আমার একদমই পুঁজি নেই, তারা কিন্তু আমাদের সাথে রিসেলার হিসেবে কাজ করতে পারবেন। আমার স্বপ্ন পূরণে যেমন আমার হাজব্যান্ড সহযোগিতা করেছে, আমার ফ্যামিলি মেম্বাররা সহযোগিতা করেছে, তেমনি আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রেও হয়তো বা আমরা সাহায্য করতে পারি। সেটা হতে পারে যে আপনাদেরকে পাইকারি ড্রেসটা দিয়ে, এবং আরেকটাও হতে পারে যে আপনাদের পুঁজি নেই কিন্তু আপনাদের হয়ে মানে আমরা ডেলিভারি করে দেব, জাস্ট আপনারা রিসেলার হিসেবে কাজ করবেন এবং আমাদের থেকে আয় করবেন। এই দুইটা প্রসেসে কিন্তু আমরা নতুন উদ্যোক্তাদের নিয়েও কাজ করব। কারণ আমি যেমন আমার স্বপ্নটাকে পূরণ করতে পেরেছি অন্যদের সাহায্য নিয়ে, আমিও চাই আমার সাহায্য নিয়ে অন্যরা যেন তাদের স্বপ্নটা পূরণ করতে পারে, তাদের রুজি রুটির ব্যবস্থা করতে পারেন। আল্লাহই তো ভালো জানেন কিভাবে কার রুজি রুটির ব্যবস্থা হবে। তো স্বপ্ন ছিল আমার, সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আমি চাই আপনাদের স্বপ্নটাও পূরণ হোক। কার কি স্বপ্ন সেটা কমেন্টস করতে পারেন এবং অবশ্যই রূপান্তরের সাথে থাকতে পারেন। আমরা আছি নতুন উদ্যোক্তাদের জন্য দুহাত বাড়িয়ে। আমরা আছি নরসিংদী বাবুরহাট থেকে, সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে।